আলম, আমি কানাডা প্রবাসী। আমি কানাডা কুইবেক বিএনপি সাধারণ সম্পাদক। আমি গত শুক্রবার আসছি, কিন্তু দুঃখের বিষয় আমি জানাজা পড়তে পারি নাই। ইমার্জেন্সি টিকিট নিয়েছি কিন্তু আসে পৌঁছতে পারি নাই। যাক, আসলে মানুষ মরণশীল, তবে এই সময় আমাদের নেত্রীকে হারাবো এটা কখনো চিন্তা করি নাই। আল্লাহর কাছে অনেক নামাজ পড়ে দোয়া করেছি যেন ওনাকে আরো কয়েক কিছুদিন আমাদের মাঝে রাখক, কারণ গত সতেরো বছরে আমরা যে নির্যাতিত হয়েছি, আমরা কিছু হয় নাই, কিন্তু আমার নেত্রী যে নির্যাতিত হয়েছেন কিন্তু সেটা দেখে যেতে পারেন নাই। তারপরে আমাদের সৌভাগ্য যে উনি ফ্যাসিস্টের পতন দেখে গেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন। আর উনি শূন্যতা আমরা কখনো পূরণ করতে পারবো না, কিন্তু উনি খালেদা জিয়ার মতো নেত্রী আমরা আরো শতাব্দী শতাব্দী পাবো কিনা আল্লাহ জানেন। তবে আমরা রাজনীতি শূন্যতা মোটামুটি ইনশাল্লাহ পূরণ করতে পারবো, সেটা তিনি নিজের হাতে সৃষ্টি করে দিয়ে গেছেন। ওনার ওনার এই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। এছাড়া কিন্তু আমরা ইনশাল্লাহ খুবই সৌভাগ্যবান। ইনশাল্লাহ উনি আমাদের রাজনীতির লিডার, আমাদের সৃষ্টি আছে, এটা নিয়ে আমরা কখনো চিন্তা করি না। কিন্তু উনি যদি আমাদের মাঝে আরো কিছুদিন থাকতেন হয়তো আমাদের দেশটা আরো অনেক উন্নত হয়ে যেত। দেখ আল্লাহ ওনাকে বেহেশত নসিব করার এটাই কামনা করি। আর
বেগম জিয়ার কোন স্মৃতিটা বেশি মনে পড়ে আপনার?
আসলে বেগম জিয়া সবচেয়ে বড় স্মৃতি মনে পড়ে, আমি তখন খুবই ছোট ছিলাম। আমি উনি আমার ফেনীর মেয়ে, আমাদের আলাদা গর্ব। উনি যখন আমার দাগনভূঞাতে উনি প্রচারণাতে গিয়েছিলেন, আমি ওনার পাশে যে চেয়ারে বসতো ওনার পাশের চেয়ারে আমি দাঁড়ানো অবস্থা ছিলাম। ওইটাই সবচেয়ে আমার জীবনের সবচেয়ে স্মরণীয়। আমি ওনাকে খুব মিস করি। আর ওনার সবচেয়ে বড় যেটা আমাদের পাওনা, উনি সবসময় এক কথাই বলতেন, যেটা বলতেন সেটাই করতেন। ওনার কথাতে যেটাই বলবে উনি সেটাই করতেন। ওইটাই সবচেয়ে মানুষের বড় গুণ। ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করেন না, কিন্তু উনি সবসময় ইনশাল্লাহ ওনার ওয়াদা, ওনার জীবন দিয়ে ওয়াদা রক্ষা করে গেছেন। উনি মৃত্যু কোলে চলে গেছেন, তারপরে বাংলাদেশ ছাড়েন নাই। এটা হলো সবচেয়ে আমাদের বড় পাওনা। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং ভবিষ্যতে জনাব তারেক রহমান সাহেব, উনি বিএনপি ইনশাল্লাহ অবশ্যই উনি আমাদের শোকটা কাটিয়ে উঠলে উনি বিএনপি চেয়ারম্যান হবেন। আশা করি উনি ওনার আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ওনার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীন, ওনার যে ফলো কইরা সামনের দিকে রাজনীতি আগাবেন এবং দেশের মানুষের যে আকাঙ্ক্ষা ওনার প্রতি, আজ ওনার দেশ প্রত্যাবর্তনের সময় যে মানুষ, যে কোটি কোটি মানুষ বাংলাদেশে এয়ারপোর্টে ওনাকে স্বাগতম জানাইছেন এবং আমাদের দেশ মাতার জানাজাতে কোটি কোটি লোক আসছেন, এগুলাকে সামনের দিকে দেখা সামনের দিকে দেশ পরিচালনা করবেন, এটাই আমরা আশা আশা করি এবং বাংলাদেশের মানুষের আশা প্রত্যাশা উনি পূরণ করবেন, এটাই ওনার ওনার প্রতি আমাদের কামনা এবং সুস্বাস্থ্য কামনা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া মরহুমা খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান সামনের দিকে এগিয়ে যাক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল জিন্দাবাদ। Thank you.